শুধু আধার কার্ড থাকলেই আপনি যোগ্য ভোটার নন। বাংলায় SIR নিয়ে নতুন ঘোষণা করলো ইলেকশন কমিশন। তো বন্ধুরা, কি জানিয়েছে নির্বাচন কমিশন? বাংলায় SIR ক্ষেত্রে আধার কার্ডের পাশাপাশি আর কোন কোন ডকুমেন্ট আপনাদেরকে রেডি রাখতে হবে, সমস্ত কিছু একদমই ডিটেলসে জানতে পারবেন এই ভিডিওটিতে। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। আপনারা অন স্ক্রিনে দেখতেই পাচ্ছেন, শুধু আধার কার্ড থাকলেই হবে না, শুধু আধার কার্ডেই নাম উঠবে না ভোটার তালিকায়। বাংলায় SIR নিয়ে এমনই সিদ্ধান্ত নিয়েছে কমিশন। সূত্র মারফত এমনই জানা গিয়েছে, বিহারের ধাঁচেই বাংলায় হতে চলেছে SIR প্রক্রিয়া। বিহারের ক্ষেত্রে সুপ্রিম কোর্টের নির্দেশ মতো আধার কার্ডকে অতিরিক্ত একটি ডকুমেন্টস হিসেবে যুক্ত করা হয়েছে ঠিকই, কিন্তু আধার কার্ড দিয়ে চূড়ান্ত ভোটার তালিকায় নাম ওঠানো সম্ভব নয়, এমনটাও কিন্তু জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। বিহারের ভোটার তালিকায় নাম তুলতে আধার কার্ডের সঙ্গেই দিতে হবে বাকি এগারোটি ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি ডকুমেন্ট। অর্থাৎ আপনি শুধু আধার কার্ড দিয়েই কিন্তু ভোটার তালিকায় SIR প্রক্রিয়া সম্পূর্ণ করাতে পারবেন না। সেই SIR প্রক্রিয়া সম্পূর্ণ করতে আধার কার্ডের পাশাপাশি কিন্তু এই এগারোটি ডকুমেন্ট যেটি রয়েছে সেগুলির মধ্যে যে কোনো একটি ডকুমেন্ট কিন্তু আপনাদের শো করাতে হবে। এখানে দেখুন আরো বলা রয়েছে, জাতীয় নির্বাচন কমিশনের তরফে ইতিমধ্যেই একথা জানিয়ে দেওয়া হয়েছে বিহারে, এবার পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও একই পদ্ধতি হতে চলেছে। নির্বাচন কমিশন সূত্রে কিন্তু তেমনই খবর। বছর ঘুরলেই ছাব্বিশে রাজ্যে বিধানসভা ভোট। গতকাল দিল্লিতে SIR নিয়ে আলোচনার জন্য সমস্ত রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকদের বৈঠকে ডেকেছিলেন নির্বাচন কমিশন। তিরিশে সেপ্টেম্বরের মধ্যে SIR এর নিয়ে সম্ভাব্য প্রস্তুতি শেষ করার নির্দেশও দেওয়া হয়েছে সব রাজ্যের সিইওদের। ছাব্বিশে বিধানসভা ভোটকে মাথায় রেখে অক্টোবরের যে কোনো দিনেই বাংলায় শুরু হতে পারে SIR, অর্থাৎ ভোটার ভেরিফিকেশনের কাজ। পশ্চিমবঙ্গে শেষবার ভোটার তালিকা সংশোধন বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন অর্থাৎ SIR হয়েছিল দুই হাজার দুই সালে। সেই দুই হাজার দুই সালকেই প্রমাণ্য বছর ধরে কমিশন এবার রাজ্যে ভোটার তালিকা সংশোধন করতে চায় বলে খবর। দুই হাজার দুই সালের ভোটার তালিকাও প্রকাশ করেছে নির্বাচন কমিশন। যদিও কোনো কেন্দ্র ভোটার তালিকা পাওয়া না যায়, তাহলে সেক্ষেত্রে দুই হাজার তিন সালের ভোটারের খসড়া তালিকাকেই সেই কেন্দ্রের সমীক্ষার ভিত্তি হিসেবে কিন্তু ধরা হবে। কমিশন তরফে কিন্তু এমনটাই জানানো গিয়েছে। প্রসঙ্গত, বিহারে SIR এর সময় স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বিতর্কে উত্তাল জাতীয় রাজনীতি। এবার সেই বিতর্কের আঁচ আসতে চলেছে বাংলাতেও। SIR বিতর্কের ঢেউয়ে বাংলায় ভোটার তালিকা সংশোধনের জল কতদূর গড়ায় এখন কিন্তু সেটাই দেখার বিষয়। তো বন্ধুরা, বুঝতেই পারছেন, ভোটার ভেরিফিকেশনের ক্ষেত্রে কিন্তু শুধু আধার কার্ড দিয়েই আপনারা ভোটার ভেরিফিকেশন করাতে পারবেন না। আধার কার্ডের সঙ্গে ভোটার ভেরিফিকেশনের ক্ষেত্রে কিন্তু যেই এগারোটি ডকুমেন্টসের লিস্ট দেওয়া হয়েছে, সেই এগারোটি ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস কিন্তু আপনাদের দেখাতে হবে, না হলে কিন্তু আপনারা ভোটার ভেরিফিকেশনের SIR প্রক্রিয়াটি করাতে পারবেন না। তো আশা করছি ভিডিওটি সবারই ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট বক্সে আপনাদের মতামত অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ।